দর্শক, NSTV লাইভে স্বাগতম। আমি যুক্ত আছি সরাসরি হুদাইল হাসান জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে রয়েছে শত শত শিক্ষকরা আজকে একাধারে অনেক দিন যাবত এখানে লাগাতার অনশন করে যাচ্ছেন। আমি সরাসরি চলে যাব এখন শিক্ষকদের কাছে, ওনাদের যে দাবিগুলি রয়েছে সরাসরি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসলে আমরা জানতে চাইবো আপনারা কতদিন যাবত এখানে অনশন করে যাচ্ছেন, একটু যদি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশে প্রতিবন্ধী বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বিগত সরকারের নীতিমালার আলোকে প্রতিষ্ঠানগুলো স্থাপন করা হয়। সেই ধারাবাহিকতায় প্রতিষ্ঠানগুলো দীর্ঘ 15-16 বছর ধরে চলে আসতেছে। সরকার আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আশ্বস্ত করেছে। আমরা অনেকবার এই প্রেস ক্লাবের সামনেও আন্দোলন কর্মসূচি, মানববন্ধন, বিভিন্ন কর্মসূচি পালন করেছি, কিন্তু সরকার আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কথা বলে, বিভিন্ন আশ্বাস দিয়ে এখান থেকে আমাদেরকে তুলে দিয়েছে, কিন্তু সেই আশ্বাসের প্রতিফলন এখনও আমাদের ঘটেনি। সরকার বা 2019 সালে সারা বাংলাদেশে নীতিমালার আলোকে একযোগে সকল প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে অনলাইনে আবেদন করার জন্য বলে। সেই পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের প্রতিবন্ধী বিদ্যালয়গুলো সারা একসাথে 1 জানুয়ারি 2019 সালে 5 মিনিটের ভিডিও সহ সকল প্রতিষ্ঠানের ভিডিও চিত্র সহ প্রতিবেদন স্বরূপ আবেদন করা হয়। কিন্তু সেই আবেদনের পরিপ্রেক্ষিতে যাচাই বাছাই করে সারা বাংলাদেশে 1772টি স্কুল টেকানো হয়। সেই
একটা প্রশ্ন রয়ে যায়, আপনি যে বলছিলেন যে 2009 সালের পর নাকি আপনাদের সরকার ইয়া করেছে, আমার কথা হচ্ছে 9 সালের পর আপনারা কি এই, এটা তো জানি যে 25 সাল, তাই না? এর মানে এই 9 সালের পর থেকে কোনো সময় আপনারা আন্দোলনে এরকমভাবে শরিক হয়েছেন কিনা সেটা?
হ্যাঁ, অবশ্য আমরা অনেকবার 24 সালে, 23 সালে আন্দোলন করেছি, 18 সালে আন্দোলন করেছি, 19 সালেও করেছি, কিন্তু সরকার এর তরফ থেকে আমাদেরকে বিভিন্নভাবে আশ্বস্ত করে এখান থেকে তুলে দেয়। এই আশ্বস্তের ফল আমরা এখনও পাইনি। সেই ভিডিও চিত্রের আলোকে সারা বাংলাদেশে এমপিওভুক্তের জন্য আবেদন গ্রহণ করে সরকার। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে 1772টি স্কুল সরকারের মাধ্যমে যাচাই বাছাই প্রাথমিক পর্যায়ে টেকানো হয়। সেই আলোকে সারা বাংলাদেশে সরকারিভাবে প্রত্যেকটা স্কুলে অডিট করা হয়, সরকারিভাবে অডিট করানো হয়। কিন্তু
অনশনের পর থেকে কোনো সরকারিভাবে মানে আশ্বস্ত হয়েছেন কিনা?
কেমন?
সরকারিভাবে কোনো আপনাদেরকে আশ্বস্ত করা হয়েছে কিনা সেটা বলেন।
ওই বিভিন্নভাবে বলা হয়েছে যে আপনারা ফিরে যান, আপনাদেরকে অল্প দিনের মধ্যেই এমপিও দেওয়া হবে, স্বীকৃতি দেওয়া হবে। 24 সালে, সরি, 23 সালে দীপুমণি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল, উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন। এই রোজার আগেই আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে তিনি তুলে দিয়েছিলেন যে আপনারা ঘরে ফিরে যান, রমজান মাসে আপনাদেরকে কষ্ট করতে হবে না, আমরা আপনাদের দাবি পূরণ করে দেব। কিন্তু তার পরিপ্রেক্ষিতে কোনো আন্দোলন সংগ্রাম বহুত করেছে, কিন্তু কোনো দাবি মানা হয় নাই। আজ পর্যন্ত আমরা এ পর্যন্ত কোনো সুফল পাইনি। আমরা অনেক দিন যাবত ধরে মানবেতর জীবন যাপন করতে পারি, না খেয়ে থাকতে পারি, কিন্তু আমাদের পরিবার, আমাদের ছোট ছোট ছেলে মেয়ে বাচ্চারা আছে, তাদের জন্য আমরা কোনো কিছুই করতে পারতেছি না। না পারতেছি শিক্ষার ব্যবস্থা, না পারতেছি ভালো কোনো জামা কাপড় কিনে দিতে, না দিতে পারতেছি তাদের সুষম কোনো খাবার। বক্তব্যে বলতে চাই, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমি বিনীত আহ্বান করছি যেন তিনি আমাদের এই আন্দোলন কর্মসূচি, বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এমপিও ভুক্তিকরণের মাধ্যমে আমাদেরকে ঘরে ফিরে গিয়ে আমাদের পরিবার পরিজন এবং দেশ ও সমাজের উন্নয়ন করার মতো তৌফিক দান করে। এই কথা বলে আমি আমার
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
আমাদের পরবর্তী পদক্ষেপ, সরকার যদি আমাদের এই ন্যায্য দাবি, সরকার যদি আমাদের এই আকাঙ্ক্ষা বা এই এমপিওভুক্ত আমাদের এই গণতান্ত্রিক অধিকার যদি পূরণ না করে, তাহলে আমরা এর চেয়ে কঠিনতর আন্দোলনে যেতে বাধ্য হব।
দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন যে আমরা সরাসরি শিক্ষকদের কাছ থেকে জানতে চেয়েছিলাম যে ওনাদের যে দাবিগুলো রয়েছে সেইগুলো আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আপনারা এতক্ষণ দেখছিলেন বা আমাদের যে চ্যানেল রয়েছে বা বলতে চাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত এরকম নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এই বলে আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ।